নমস্কার বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন সবাই আশা করছি। আর আজকে কাকিমা পুকুরে জাল ফেলছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে জাল ফেলার পরে আমরা ভাবলাম হয়তো মাছটা বেশিই হবে, কারণ একদম পুকুরের সামনে ফেলেছে কিছু খাবার দিয়ে। ও হরি, দেখি জালটা বেঁধে গেছে। বেঁধে যাওয়ার পরে জালটা এত টানাটানি করছে হলো না। লাস্টে আমরা চলে গেলাম অন্য পুকুরে ছিপ ফেলতে। এইবার ছিপ ফেলতে এখানে এসে মোটামুটি তিনজন ছিপ ফেলতে বসে পড়েছে। মানা আছে, অভি আছে, আর এদিকে বাহা। এবারে মোটামুটি দেখি এরা ছিপ ফেলছে মোটামুটি। তার আগে আমার আসার আগে কিছু মাছ ধরা হয়ে গেছে, তা সে মাছটা দেখাবো আপনাদের। কিন্তু এই তিনজনের কন্টেস্টটা আমি দেখছি যেটা কীভাবে কন্টেস্টে ছিপটা ফেলছে। তো ভালো, মোটামুটি মাছ দেখছি ভালোই ঠুকরাচ্ছে এবং পড়ছে। আমরা বেশিরভাগটা গ্রাম অঞ্চলে কিন্তু ছিপ ফেলে মাছটা ধরি, আর জাল ফেলে ধরি না কেন ধরি, কিন্তু সবসময় জালটাকে ভেজালে নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা বর্ষার টাইমটা, যেহেতু এখন মাঝে মাঝে বর্ষা হচ্ছে, আমরা ফেলি না। কিন্তু আজকে ওয়েদারটা ভালো ছিল, কিন্তু ওরা বললো যে আমরা ছিপই ফেলবো। তা ছিপই ফেলো। এদিকে মাছের খাবার আছে এই লাল কোটোটায়, আর এদিকে বালতি। এই যে আমার আসার আগে দেখি বালতিতে মাছ ধরা হয়ে গেছে। দেখি মাছ মোটামুটি জাবানো আছে। ওরে বাস, একটা বড় মাছ আছে, বাকি সব কিন্তু ছোটো ছোটো মাছ। দেখি কী মাছ আছে, জলগুলো না কমালে বোঝা যাবে না। ওরে বাস, জল কমাতেই সব মাছ বেরিয়ে যাচ্ছে। একটা বড় মাছ আছে আর বাকি ছোটো ছোটো মাছ সব। ছোটো ছোটো মাছগুলো ছেড়ে দিতে বললাম সুনন্দাকে, কারণ এত ছোটো মাছ নেওয়া যাবে না, থাকুক পুকুরে, আবার পরেও ছিপ ফেলে ধরা যাবে। জাপানি পুঁটি বড়োগুলো, এই ছোটোগুলো ছেড়ে দিলাম, আর বড় কয়েকটা জাপানি পুঁটি রেখে দিলাম। আর এ পাশটা মোটামুটি আমাদের সব গাছ লাগানো আছে, সবজি গাছ, পুঁই শাক আছে, ঝিঙে আছে, বরবটি আছে। মোটামুটি উঁচু জায়গা তো, বর্ষাকাল ভারী বর্ষা হলেও ডুববে না। এই দিকটা সবজি লাগানো আছে, আর এই পুকুরটা চারপাশে আর কি সবজি লাগানো। আর এই পাশটা হচ্ছে আমাদের এই মাছ টাছগুলো পুকুরে ছাড়া হয়, আর মাঝে সাঝে ধরে ধরে খাওয়া হয়। এখানে গ্লাস কাপ আছে একটা বড় বালতিতে, গ্লাস কাপটা পড়েছে, তা ওটা আর ছাড়া হয়নি। আর এদিকে চারাগুলো আছে, সুনন্দা চারার মাঝখানে দাঁড়িয়ে আছে সাইডে। তা আমি ওই জন্য বললাম পাটা দেখে ফেল যাতে তোর মাছ গাছগুলো না মরে। তা এরা সব দিকে মাছ ধরছে, মোটামুটি দেখলাম ভালোই মাছ পড়ছে এবং ঠুকরাচ্ছেও সব। দোষের মধ্যে ছোটো মাছটা বেশি, বড় মাছটা কম, বড় মাছ একটা হয়েছে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, সাবস্ক্রাইব করবে। Tata, bye bye.